Good morning everyone, day three. আমরা এখন আছি আমাদের হোটেল রুমে। হোটেল রুমের থেকে এই ভিউটা দেখতে পাচ্ছি, নিচে মেঘ, উপরে পাহাড়। সো আজকে সকাল থেকেই ওয়েদারটা এরকম অ্যান্ড এরকম ভিউটাই দেখা যাচ্ছে সকাল থেকে। আমরা মাত্র ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হয়ে দেন আমরা হলস্টেটের উদ্দেশ্যে বেরোবো। দেখা হচ্ছে তখন।
Good morning again. আমরা এখন বের হয়েছি, আমরা যাচ্ছি হচ্ছে Hallstatt। হলস্ট্যাটের প্রথমেই আমরা যাব হচ্ছে সল্ট মাইনে। এই সল্ট মাইনটার গল্প আমি একটু পরেই বলছি সল্ট মাইনে ঢোকার সময়। সো আমরা এখন বের হয়েছি সকাল বাজে সাড়ে নয়টার মতো Gosau থেকে। এখান থেকে Hallstatt যেতে সময় লাগবে around twenty five to thirty minutes, max forty minutes, যদি মাঝখানে গ্যাপ থাকে বাসের। দুইটা বাস চেঞ্জ করা লাগে Gosau থেকে। সো যাওয়ার পরে আমরা বাকি অংশ দেখাচ্ছি। আজকে ওয়েদার একটু তুলনামূলকভাবে ভালো, because রোদ উঠেছে, গতকালকের মতো এত ক্লাউডি না। আমরা এখন হলস্টেটে চলে এসেছি, সল্ট মাইনে যাব আমরা। এটা হচ্ছে বাস স্ট্যান্ড। আমরা Gosau থেকে এখানে যেখানে আসলাম, এটা বাস স্ট্যান্ড থেকে নেমে এখান থেকে চার মিনিটের হাঁটার রাস্তা সল্ট মাইনে। এটা অ্যাকচুয়ালি একটা রিভারের পাশে, সো এখানে অনেকে বোট রাইড করতে যায়, সেটা আমরা পরে দেখাবো। আমরা এখন সল্ট মাইনের উদ্দেশ্যে বেরোচ্ছি, সো চলুন যাওয়া যাক।
সো আমরা চলে এসেছি সলজবাল্টেন হলস্টাটে। সো এটা হচ্ছে Salt mine. আমরা এখানে উপরে উঠবো, একটু পরে দেখাচ্ছি। এটা যেমন এখানে আছে অ্যাভেলেবেল, তেমনি Austria ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায়ও আছে, যেমন সালজবার্গেও আছে। সো এটা হচ্ছে লোকেশন, আমরা উপরে ওঠার পরে আপনাদেরকে দেখাচ্ছি।
আমরা এখন চলে এসেছি সল্ট মাইনের কাছাকাছি, এখান থেকে যাত্রা শুরু হবে। একটা ইন্টারেস্টিং ইনফরমেশন আমি আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হচ্ছে এই সল্ট মাইনটা সাত হাজার বছরের পুরনো। তার মানে হচ্ছে পৃথিবীর সবচেয়ে পুরাতন Salt mine হচ্ছে Austria তে, হলস্টেটে, এই জায়গাটাতে। সাত হাজার বছর মানে কিন্তু খুব রিসেন্ট সময় না, ঈসা আলাইহিস সালামের আগের সময়, জিসাসের আগের সময়। সো এটা অনেক পুরাতন। আমরা আপনাদেরকে ভিতরে এখন দেখাবো, চলুন যাত্রা শুরু করি। সো আমরা সল্ট মাইনের ভিতরে, সল্ট মাইনের ভিতরে এই পোশাকগুলো পরা লাগে, না হলে সল্টে দাগ লেগে যেতে পারে অথবা ঠান্ডার জন্য প্রবলেম হতে পারে, কারণ এটা পাহাড়ের ভিতরে। সো আমরা ভিতরে পোশাকগুলো পরছি, পরে আমরা এদিকে ভিতরে ঢুকবো, দেখাচ্ছি।
And between the train rails. Please do not touch any pipes or cables on the walls because we are still an active mine. If you're taller than me, you should also watch your head and of course always stay with the group. We have more than thirty kilometers of tunnels inside the mine, so if you get lost there, I can't promise you to ever find you again. Also dann, seid ihr bereit? Are you ready? Yes. Yes. Starten wir los, let's go.
এটা ওয়ার্ল্ডের one of the premium salt. এটা হাত দিয়ে তৈরি করা হয়, প্রসেস খুবই ডিফিকাল্ট, এই জন্য এই সল্টটার প্রাইস অনেক বেশি। আমাদের সল্ট মাইনের যাত্রা শেষ। আমরা এখন এসেছি এখানে ওয়ার্ল্ড হেরিটেজ ভিউ পয়েন্টে। এটা Austria র হলস্টেটের one of the highest point, যেখান থেকে আপনি পুরো শহরটা দেখতে পারবেন। যারা Austria তে আসছেন বা হলস্টেটে আসছেন তাদের এখানে ডেফিনেটলি আসা উচিত। এবং সল্ট মাইনটা আমি ডেফিনেটলি রেকমেন্ড করি। খরচ একটু বেশি, চল্লিশ ইউরো পার পার্সন, নাইনটি মিনিটসের একটা সেশন, বাট খুবই আনন্দদায়ক এবং আপনি অনেক কিছু দেখতে পারবেন, শিখতে পারবেন এবং ফ্যামিলি নিয়ে আসার মতো খুবই ভালো একটা জায়গা। যদি কেউ সোলো আসতে চান, definitely, of course, why not. So বাকি অংশ দেখতে থাকুন। Salt mine থেকে বের হয়ে আমরা আসি হচ্ছে হলস্টেটের সেন্টারে। সেন্টারে রাস্তার পাশেই একটা বিরাট ঝর্ণা আমরা দেখতে পারি। সেই ঝর্ণার কাছে আমরা চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে গাড়ি যায় এবং রাস্তার পাশে একটা বিরাট ঝর্ণা। এটা সম্পূর্ণ ফ্রি, কোনো চার্জ লাগে না। সো যে কেউ এখানে এসে দেখতে পারে। সামান্য একটু সিঁড়ি বাওয়া লাগে, তো যারা সিঁড়িতে কোনো প্রবলেম নেই যাদের, তারা এখানে এসে ঘুরতে পারেন।
এটা হচ্ছে Austria র হলস্টেটের view point, panoramic view point বলে বা হলস্টেটের পোস্টকার্ড ভিউ পয়েন্ট বলে। সো আমরা এখানেই হলস্টেটের যাত্রা শেষ করছি। আমরা এখন সেন্টারে আছি, হলস্টেটের সেন্টার থেকে একটু সামনেই ভিউ পয়েন্টটা। সো আমাদের হলস্টেটের যাত্রা এবং Austria র যাত্রা এখানেই শেষ। আমাদের আগামীকালকে ফ্লাইট। হোপফুলি আগামীকালের আগে আমরা নতুন কোনো জিনিস দেখাবো না, যদি দেখাইও এই ভিডিও লাস্টে হয়তো বা দেখতে পারবেন। সো এখান থেকে আমি বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। পরবর্তীতে দেখা হচ্ছে অন্য কোনো ট্রাভেলে।